ডায়াবেটিস এই কথাটার সঙ্গে আমরা সবাই পরিচিত। দিন দিন যেন ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়েই চলেছে, অথচ সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে পারলে এই সমস্যা আর হয় না। অনেকের মনে অনেক রকম প্রশ্ন ঘোরাফেরা করে, যেমন খেতে বসলেই না আর না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। আর আপনি যদি সঠিক খাবার তালিকা জানতে পারেন তাহলে অন্তত পেট পুড়ে খেতে পারেন। আমাদের শরীরে যখন রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় তখন আমরা বলে থাকি সুগার বেড়েছে। সুগার আর অন্য কিচ্ছু নয়, কেউ ডায়াবেটিস, কেউ আবার মধুমেহ বলে থাকে। আর এই শর্করার মাত্রা কমাতে পারলে আপনি একদম নিশ্চিন্ত। আমরা জেনে এসেছি সুগারের রোগীদের ভাত, রুটি, মিষ্টি, পাস্তা, এমনকি মিষ্টি জাতীয় আলু, ফল এগুলো খেতে মানা। আর তাহলে খাবেনটা বা কী? যাই হোক, আজ আমরা জানব ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে যে খাবারগুলো ভূমিকা রাখে, তাহলে কিছুটা হলেও নিশ্চিন্ত হওয়া যাবে। আর অন্তত মেপে মেপে খাবার খেতে হবে না। কাঁচা সবজি দিয়ে স্যালাড বানিয়ে খাওয়ার অভ্যেস করুন, যেমন টমেটো, শসা, বেগুন, মাশরুম। আর যদি কাঁচা খেতে খুব অসুবিধা হয় তাহলে সেদ্ধ করে খেতে পারেন, হালকা লবণ ও গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে। এছাড়া কাঁচা সবজি রোস্ট করে খেতে পারেন। বিষয়টি খুব অবাক করার মতো। আমরা অনেকেই আগুনের আঁচ দিয়ে বেগুন কিংবা পটল সেদ্ধ করে ভর্তা করে থাকি, এইভাবে খেয়ে দেখতে পারেন। এরপর ফাইবারযুক্ত খাবার, অর্থাৎ যেসব ফল ও সবজিতে প্রচুর আঁশ থাকে, যেমন বাদাম, মটরদানা, শিম, ভুট্টা, এছাড়া বাঙ্গি, তরমুজ, এই আঁশ জাতীয় খাবার খেলে অনেক সময় পেট ভর্তি থাকে। এরপর চিনি ছাড়া চা। চায়ে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, বিশেষ করে ব্ল্যাক টি এবং গ্রিন টি। বাজারে ব্ল্যাক টির থেকে গ্রিন টি প্রচুর পাওয়া যায়। চিনি ছাড়া চা বানিয়ে সকাল সন্ধ্যা খেতে পারলে শরীর চাঙ্গা থাকবে। সবশেষ শরবত। আপনার শরবত খাওয়ার ইচ্ছে থাকলেও খেতে পারেন না, তবে আপনি লেবু চিপে শরবত খেতে পারেন। অবশ্যই চিনি বাদ দিয়ে হালকা বিট লবণ দিয়ে খাওয়া যেতে পারে। কি আর করা যাবে, এইভাবেই।